জনগর্জন সভা, আমরা আগেই জানিয়েছি যে আজই প্রার্থী তালিকা ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভা থেকে, আর সম্ভাব্য প্রার্থীদের নিয়ে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে বৈঠক অভিষেকের, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন?
এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হচ্ছেন, যে কিছুক্ষণ আগে আমরা জানিয়েছিলাম, ব্রেক করেছিলাম আমরা বলা ভালো আর প্লাস নিউজে, যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা এই মঞ্চ থেকে ঘোষণা হবে, ঘোষণা করবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে 42 জন প্রার্থী আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস থেকে এই নির্বাচনে লড়াই করবেন, তাদের সঙ্গে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন। তোমাকে আরেকবার জানাই, এই ব্রিগেডের এই পাশে আলাদা মঞ্চ আছে, আলাদা ঘর করা আছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে তৃণমূল কংগ্রেসের যারা এ রাজ্যে 42 জন প্রার্থী হবেন তাদের সঙ্গে বৈঠক করছেন। আজকে শুধুমাত্র এ রাজ্যে 42টি আসনেরই প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে, তবে পাশাপাশি আসামের 4টে, মেঘালয়ের একটি এবং উত্তরপ্রদেশের একটি আসনের প্রার্থী তালিকাও ঘোষণা করা হতে পারে। তবে আমাদের রাজ্যের 42টি আসনের প্রার্থী তালিকা কিন্তু আজকেই ঘোষণা করা হচ্ছে, এটা নিশ্চিত করে এখন বলতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে প্রার্থীদের সঙ্গে বৈঠক করছেন। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চ করা হয়েছে, সেখানে আলাদা যে জায়গা বসে জায়গা করা হয়েছে, সেখানে তিনি কিন্তু প্রার্থীদের সঙ্গে এখন এই মুহূর্তে মিলিত হচ্ছেন। মঞ্চে এই মুহূর্তে সকলেই প্রায় চলে এসেছেন, তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সকলেই চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, তবে তিনি যেহেতু প্রার্থীদের সঙ্গে বৈঠক করছেন তাই এখনো তিনি মঞ্চে ওঠেননি। আমি আরেকবার বলছি, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূলী করবে অধিকার অর্জন, এই যে ট্যাগলাইনকে সামনে রেখে আজকের এই জনগর্জন সভা তৃণমূল কংগ্রেসের, সেই তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় সবচেয়ে বড় চমকটা আজকের জন্য রাখা ছিল তৃণমূল কংগ্রেস তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটাই আজকে করছেন। এবং এর আগে প্রায় প্রথা বহির্ভূত ভাবে বলা যেতে পারে, বা প্রথা ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছেন লোকসভার নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে। এর আগে প্রত্যেক কটা নির্বাচনের ক্ষেত্রেই আমরা দেখেছি লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে 2011 সালের পর থেকে পরবর্তী সময়কালে। কিন্তু এবার প্রথা ভেঙে এই প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে। এর পিছনে আরেকটি কারণ আছে, জানো যে ইতিমধ্যে bjp আমাদের 19টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে, congress তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যদিও সেখানে আমাদের রাজ্যের কোনো প্রার্থী নেই, তবে প্রাথমিক প্রার্থী তালিকা congress ও ঘোষণা করে দিয়েছে। তবে সেই হিসাবে তৃণমূল কংগ্রেসের উপর ছিল যে তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে কবে করবে, নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরে করবে না আগে করবে। কিন্তু যেহেতু সাংগঠনিকভাবে বলিষ্ঠ জায়গায় রয়েছে আমাদের রাজ্যে trinamool congress, এবং সেখান থেকে দাঁড়িয়ে trinamool congress তারা তাদের যে প্রার্থী, সেই প্রার্থী তালিকা তৈরি করে ফাইনালাইজ করে সেই প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে যারা প্রার্থী হতে পারেন উল্লেখযোগ্য অবশ্যই বলতে হবে কাকলি ঘোষ দস্তিদার, মহুয়া মৈত্র, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড কেন্দ্রে তিনি প্রার্থী হচ্ছেন, এগুলো তো সকলের প্রায় জানা বলা যেতে পারে। কিন্তু যাদবপুর আসলে কে প্রার্থী হবেন, কে প্রার্থী হবেন দার্জিলিং কেন্দ্রে, কে প্রার্থী হবেন দক্ষিণ Kolkata লোকসভা কেন্দ্রে, এই বিষয়গুলো কিন্তু, অথবা হুগলি কেন্দ্রে কে প্রার্থী হবেন, শ্রীরামপুর কেন্দ্রে কে প্রার্থী হবেন, শ্রীরামপুর কেন্দ্রে অবশ্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন, সেটা আরো একবার নিশ্চিত করে বলা যায়। তবে প্রার্থী ক্ষেত্রগুলোকে কিন্তু যথেষ্ট আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকবে যে কারা এইসব জায়গায় প্রার্থী হচ্ছেন, নতুন কোনো চমক থাকবে কিনা প্রার্থী তালিকাতে। একেবারে সোনাক্ষী সিনহার নাম শোনা যাচ্ছিল আসানসোল কেন্দ্রে, তবে শেষ সম্ভবত সত্যনাথ সিনহাই আসানসোল কেন্দ্রে প্রার্থী হতে পারেন এমনটা মনে করা হচ্ছে। দেব বা দীপক অধিকারী তিনি তো ঘাটাল কেন্দ্রে প্রার্থী হবেন। তবে কোনো প্রার্থীর লোকসভা কেন্দ্র বদল হচ্ছে কিনা সেটা নজর রাখতে হবে। আজকে প্রার্থী তালিকার ঘোষণা কিছুক্ষণের পরে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে আসলেই তিনি সেই প্রার্থী তালিকা ঘোষণা করবেন। এবং এই মুহূর্তে আমি আরো একবার বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হবেন তাদের সকলের সঙ্গে বৈঠক করছেন আলাদা করে।
সঞ্জু, এতদিন কালীঘাট থেকে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, আর এবার জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা হবে, কেন এই সিদ্ধান্ত?
দেখো, যেটা একটু আগেই বললাম যে trinamool congress তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত। এখন অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে bjp বা congress, তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে। এবং এর ক্ষেত্রে যেহেতু trinamool congress তাদের জায়গাটা যথেষ্ট তার সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী এবং তাদের প্রার্থী তালিকা যেহেতু তৈরি হয়ে গিয়েছে, আর এরকম একটা বিশেষ লক্ষ্য ফলে তাদের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার একটা বিষয় থাকছে। অন্যান্যবার এই ধরনের কোনো সমাবেশ অন্তত নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে করা হয়নি। ফলে ব্রিগেডের সমাবেশ মঞ্চ থেকেই প্রার্থীদের তার নাম ঘোষণা করা এবং সকলের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগটা পাওয়া যাচ্ছে। যে কারণে trinamool congress, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নেয় যে আজকে এই প্রার্থী তালিকা ঘোষণা করা এবং যে র্যাম্প তৈরি করা হয়েছে সেই র্যাম্পে হেঁটে তারা সাধারণ মানুষের সঙ্গে মিলিত হবেন।
সঞ্জু, এবারে প্রার্থী তালিকা কারা কারা নতুন মুখ এবং কারা কারা বাদ পড়ছে কিছু কি জানতে পারছো?
দেখো, তোমাকে একটু আগেই বললাম যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা হিসেবে নিশ্চিত করে বলা যেতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবারকে কেন্দ্রে প্রার্থী হবেন, তেমনভাবে কাকলি ঘোষ দস্তিদার বলো বা মহুয়া মৈত্র বলো, তারা সকলেই প্রার্থী হচ্ছেন যারা এক্সিস্টিং ক্যান্ডিডেট বা গত লোকসভা আসন নির্বাচনে জয়লাভ করেছিলেন। প্রতিমা মণ্ডল রয়েছেন তাদের মধ্যে একজন, তারা সকলে শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তারা সকলেই প্রার্থী হবেন। কিন্তু এটাও মাথায় রাখতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে যে যে আসনগুলো গতবার জিততে পারেনি, অর্থাৎ উত্তরবঙ্গের বেশ কিছু আসন বলা যেতে পারে প্রায় সবচেয়ে বেশি আসন উত্তরবঙ্গে যেখানে trinamool congress লস করেছিল, দক্ষিণবঙ্গ trinamool congress জয়লাভ করতে পারেনি, সেই সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসকে নিতে হয়েছে। তবে তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় মাথায় রাখতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে যে সুস্থ ফলে তার যে জয়নগর আসন সেখানে প্রার্থী কে হবে এই বিষয়টাও চিন্তা ভাবনা করতে ভালো যে প্রার্থী তালিকাতেও কিছু চমক অবশ্যই আছে, যেমন ভাবে চমক থাকছে কোথাও করা, র্যাম্পে তাদের হাঁটিয়ে নিয়ে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে পরিচয় করানো, এটা যেমন প্রথা বহির্ভূত চমকের বিষয়টিও থাকবে যে তারা একেবারে হঠাৎ করেই যাদের নাম প্রার্থী তালিকায় নাম থাকলেও আশ্চর্য হওয়ার থাকবে না।
বেশ, ধন্যবাদ সঞ্জু।